আসসালামু আলাইকুম। হ্যাঁ, কী খবর সবার? জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই নোটিশটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই নোটিশটিতে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই নোটিশটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে, সেটি হলো আপনারা যারা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেননি তাদের জন্য। এছাড়াও বলা হয়েছে যাদের উত্তরপত্র এবং হাজিরা শিট বোর্ডে প্রেরণ করা হবে না তারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো চলুন নোটিশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষে ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র এবং হাজিরা শিট গালা সিল করে আগামী দশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসের হাতে অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। উল্লেখ্য, ইনকোর্স পরীক্ষায় গৃহীত উত্তরপত্র এবং হাজিরা শিট প্রেরণ করা না হলে কোনো অবস্থাতেই দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। এজন্য সংশ্লিষ্ট সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো আপনারা সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু একটি ইনকোর্স পরীক্ষা হয়ে গেছে, আরেকটি ইনকোর্স পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় নিতেও পারে অথবা নাও নিতে পারে। তবে যারা প্রথম ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেননি তারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনাকে তৃতীয় বর্ষে প্রমোশন দেওয়া হবে না, আর এজন্য আপনাকে আরও একটি বছর অনার্স সেকেন্ড ইয়ারেই থাকতে হবে। তো এখন থেকে সবাইকে সতর্ক থাকতে হবে, কেউ যেন কোনো অবস্থাতেই ইনকোর্স পরীক্ষা মিস না করে। অনেকে হয়তো এই বিষয়টা আগে তেমন সিরিয়াসভাবে নেয়নি, কিন্তু এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নিয়মকানুন কঠোরভাবে মেনে চলতে হবে। এখন অনেকেই ভাবতে পারেন এর আগেও তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকগুলো নোটিশ প্রকাশ করেছে, কিন্তু এই প্রথম এই নিয়মটি এত কঠোরভাবে কার্যকর হতে যাচ্ছে। আর এজন্য এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার যে বিজ্ঞপ্তিগুলো জারি করবেন সেগুলো আমাদেরকে কঠোরভাবে মেনে চলতে হবে। আরেকটি বিষয় বলে রেখে, আপনাদের দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু খুব দ্রুত প্রকাশ করা হবে, তবে সেটি হতে পারে আগস্টের মাঝামাঝি কোনো এক সময়ে, এবং আপনাদের পরীক্ষাটা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হতে পারে। আপনারা জানেন ইতোমধ্যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা যদি সেই রুটিনটি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু অক্টোবরের পনেরো তারিখের দিকে শেষ হবে, আর প্রথম বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর সেই দিক থেকে ধরে নিচ্ছি আপনাদের পরীক্ষা নভেম্বরের প্রথম সপ্তাহেই শুরু হয়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের হাতে কিন্তু একদম সময় খুব কম, তাই এখন থেকে সকল প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। আর আপনাদের পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশ হলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আর এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।